বাসর রাতে বসে আমার স্বামীকে আমি তিনটে শর্ত দিয়েছিলাম। প্রথমত আমাকে একটা টাচ ফোন কিনে দিতে হবে, দ্বিতীয়ত আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিতে হবে, আমি মাদ্রাসায় পড়াশোনা করবো, আর তৃতীয়ত আমাকে আপনি কোনোদিনও টাচ করতে পারবেন না। আমার স্বামী তখন বলল, আচ্ছা ঠিক আছে, তোমার সব শর্তই আমি মেনে নিলাম, এখন তুমি ঘুমিয়ে পড়ো। আমার ইচ্ছার বিরুদ্ধে বিয়েটা হয়েছিল, তাই আমি আমার স্বামীকে মেনে নিতে পারিনি। যাই হোক, সে আমার শর্তগুলো মেনে নিয়ে আমাকে একটা ফোন কিনে দিয়েছিল, এমনকি আমাকে মাদ্রাসায় ভর্তি করিয়েও দিয়েছিল। আর আমাকে যখন ফোন কিনে দিয়েছিল তখন বলেছিল, দেখো তুমি এমন কোনো কাজ করবে না যাতে আমার কোনো বদনাম হয়। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি এমন কোনো কিছু করব না যাতে আপনার বদনাম হয়। আমাদের মধ্যে এখনো কোনো শারীরিক সম্পর্ক হয়নি। অনেক ভালো একজন মানুষ ছিলেন তিনি, আমি যা বলতাম তিনি তাই শুনতেন। আমরা সবার সামনে স্বামী স্ত্রীর অভিনয় ভালো করলেও রাতের বেলা তিনি খাটের নিচে ঘুমাতো আর আমি খাটের উপরে ঘুমাতাম। তিনি কখনো আমাকে ছাড়া কোথাও একা যায়নি, যেখানে যেত আমাকে সাথে নিয়ে যেত। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসত, অনেক ভালো মনের মানুষ ছিলেন তারা। তারা আমাকে একদম মেয়ের মতো দেখতেন, বিশেষ করে আমার শ্বশুর আর আমার শাশুড়ি। আমি বুঝতেই পারিনি আমি জৈবারের মেয়ে নাকি বউ। আমার স্বামীকে আমি যদিও ভালোবাসিনি, কিন্তু এখন আস্তে আস্তে অনেকটাই দুর্বল হয়ে পড়েছি তার প্রতি। এভাবেই দেখতে দেখতে বিয়ের একটা মাস পার হয়ে গেল। আমার শাশুড়ি আমাকে ঘরের কোনো কাজই করতে দিত না। আমার ননদও ঠিক সেম, আমার ননদও আমাকে অনেক বেশি ভালোবাসতো, একদম বোনের মতো। আমি কখনো বুঝতেই পারিনি যে এটা আমার ননদ। তো আমার স্বামী একদিন আমাকে প্রশ্ন করে, আচ্ছা আমি যদি মরে যাই তাহলে কি তুমি আমার জন্য কান্না করবে? তখন আমি হাসি দিয়ে বললাম, না, একদমই কান্না করব না, কারণ আমি এখনো আপনাকে ভালোবেসে উঠতে পারিনি। আপনি মারা গেলে আমি কেন কান্না করব? আসলে আমার ওই কথাগুলো মন থেকে ছিল না, এমনি এমনি বলেছিলাম। তারপর আমার স্বামী আমাকে আরো বলল, দেখো আমি যদি কখনো মরে যাই তাহলে তুমি তোমার পছন্দ মতো দেখে একটা বিয়ে করে নিও। তারপর আমার স্বামীকে আমি বলেছি, আচ্ছা তাহলে আপনারা সবাই মিলে কেন আমার জীবনটাকে নষ্ট করে দিলেন? তখন সে আমাকে বলেছে, আচ্ছা তোমার জীবনটা আমি নষ্ট করে দিয়েছি, তুমি পারলে আমাকে মাফ করে দিও। যাই হোক, এভাবে কিছুদিন কাটার পরে আমার স্বামীর গায়ে কারেন্ট লেগে সে মারা যায়।
আমার
হয়তোবা একটু বেশি সুখের আশা করে ফেলেছিলাম, কিন্তু আমার জীবনে আবার অন্ধকার নেমে আসলো। ভেবেছিলাম আমাকে সবাই আমার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিয়েছে, আমার স্বামীকে মেনে নিতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু এভাবে যে আমার জীবনে আবার অন্ধকার নেমে আসবে এটা আমি কখনো কল্পনাও করিনি। ওই যে একটা কথাই আছে না, সবার কপালেই আবার বেশি সুখ সয় না। এভাবে দেখতে দেখতে আমার স্বামী মারা গেছে, আজকে 7 দিন হয়ে গেছে। তারপর আমার বাবা এসে আমাকে নিয়ে যায়। আর আমি এখানে থেকেও বা কি করব, আমার স্বামী যেহেতু পৃথিবীতে বেঁচে নেই, আর আমাদের বিয়ে হয়েছে মাত্র কেবল 1 মাস হয়েছে, কিন্তু তার শোক আমি এখনো কেটে উঠতে পারিনি। প্রতিনিয়তই মনে হয় সে আমাকে বুঝি ডাকছে। আসলে মানুষটাকে আমি চুপে চুপে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, তাকে আমি অনেক কষ্ট দিয়েছি, অনেক আঘাত দিয়েছি তাকে। কে জানতো সে আমাকে ছেড়ে এভাবে চলে যাবে। তারপর আমার বাবা আমাকে ব্রাহ্মণ বাড়িয়ে নিয়ে যায়। এভাবে দেখতে দেখতে 26 দিন পার হয়ে যায়। তারপর আমি চিন্তা করলাম আমি নিজেই একটা কিছু করব, আমি একটা গার্মেন্টসে চাকরি করব, আমার নিজের টাকা দিয়ে আমি নিজেই চলবো। তারপর সবকিছু রেডি করে চলে যাব ঢাকা।
হঠাৎ আমার বাবা আমাকে ফোন দিয়ে বলে, কালকে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুই একটু রেডি থাকিস। কিন্তু এই কথাটা আমি কিছুতেই মানতে পারছিলাম না। আমার স্বামী মারা গেছে মাত্র 26 দিন হয়েছে।
না।
আমার বাবার এই কথা শুনে আমার মাথা যেন আকাশ ভেঙে পড়লো। আমার বাবাকে আমি বললাম, দেখো বাবা, আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। তারপর আমার বাবা আমাকে অনেক বোঝালো, বললো দেখ, দেখতে আসলেই তোর বিয়ে হয়ে গেল না। তারপর কোনো উপায় না পেয়ে আমি আমার বাবার কথায় রাজি হয়ে গেলাম। তারপর আমি বাবাকে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি তাদেরকে আসতে বলো। তারপর বাবা সবকিছুর অ্যারেঞ্জ করলো।
সব
এত অ্যারেঞ্জ করলো দেখে মনে হচ্ছিল যেন আজকে আমার বিয়ে। তখন আমি আমার বাবাকে বললাম, আজ তো তারা আমাকে শুধু দেখতেই আসবে, তাহলে এত অ্যারেঞ্জ কেন? তখন আমার বড় আপু বলল, ওরা অনেক দূর থেকে আসবে তো, তাই তাদের জন্য একটু এত বেশি অ্যারেঞ্জ করেছি। ওইখানে আমার আর কিছুই বলার ছিল না, আমি আর কিছুই বললাম না। যাই হোক, তারপর কয়েকজন মানুষ মিলে আমাকে দেখতে আসলো। আমাকে যে বিয়ে করবে তার 7 বছরের একটা মেয়ে আছে, সে নাকি 9 বছর আগে বিয়ে করেছিল, তার বউ মারা গেছে। আমি এই বিয়েতে কিছুতেই রাজি হচ্ছিলাম না। আমার স্বামী মারা গিয়েছে মাত্র 26 দিন হয়েছে, আমি কি করে আরেকজনকে বিয়ে করব। তখন আমার বাবা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছিল। আমার বাবা আমাকে বলল, তুই যদি এই বিয়েতে মত না দিস তাহলে আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। তোরও তো একটা ছোট বোন আছে, তুই যদি এভাবে মাসের পর মাস আমাদের ঘাড়ে উঠে বসে থাকিস তাহলে ওর বিয়ের আমরা আয়োজন কিভাবে করব। তোর আগে তো ওরে বিয়ে দেওয়া যাবে না, তোকে তো আগে বিয়ে দিতে হবে। তারপর আমি আমার ছোট বোনের দিকে তাকিয়ে ওই বিয়েতে আমি রাজি হয়েছিলাম। আমার দ্বিতীয় স্বামী ওই দিনই আমাকে বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে আসলো। কিন্তু ওই যে আমার কপালে তো আর সুখ নেই, তাই বিয়ের প্রথম দিন থেকেই আমাকে শারীরিক মানসিকভাবে অত্যাচার করে। আমি আমার প্রথম স্বামীর সাথে অন্যায় করেছি, সেটারই ফলাফল স্বরূপ এখন আমি পাচ্ছি। আমার প্রথম স্বামীকে আমি অনেক কষ্ট দিয়েছি, অনেক অন্যায় করেছি তার সাথে, সে হয়তো আমার কারণেই মরে গেছে। আমার দ্বিতীয় শ্বশুর বাড়িতে কয়েকদিন যেতে না যেতেই শ্বশুর শাশুড়ি সবার অত্যাচার কেন জানি আমার উপরে বেড়ে গেল। শাশুড়ি আর ননদ কোনো কাজই করতো না, সারাক্ষণ বসে বসে থাকতো আর আমাকে দিয়ে কাজ করাতো। সকালের খাবার দুপুরে খেতাম, দুপুরের খাবার রাতে খেতাম। যখনই তাদের ওই কথা আমার স্বামীকে বলতাম তখনই আমার স্বামী বলতো, আমার মা বোনের নামে কোনো ব্যাড রেকর্ড নেই, আমার মা বোন অনেক ভালো, তুই খারাপ, তুই তাদের সাথে মিশতে পারিসনি। আর যখনই বুক ফাটা কষ্টে একটু কান্না করতাম তখনই আমার স্বামী বলতো, তুই এই ন্যাকা কান্না আমার সামনে করবি না। তারপর একটু কথা এদিক সেদিক হয়ে গেলে আমাকে ইচ্ছা মতো ধরে মারতো। আর আমার স্বামী আমাকে যখন মারতো তখন সব থেকে বেশি খুশি হতো আমার শাশুড়ি। সে এসে আরো তাল দিত, তার ছেলেকে আরো বলতো আরো বেশি করে মার, প্রথম ঘরে তো টিকতে পারেনি, এখন দ্বিতীয় ঘরে এসেও ঢঙে বাঁচে না। এই বলে আমার শাশুড়ি আমাকে প্রতিনিয়ত অত্যাচার করতে থাকতো। আমি আর এসব অত্যাচার সহ্য করতে পারছি না। শ্বশুর বাড়ির অত্যাচার আর সহ্য না করতে পেরে আমি চলে যাই ঢাকায় আমার এক ফুফাতো বোনের বাসায়। আমার স্বামী কিভাবে যেন খোঁজ পেয়ে সেও সেখানে চলে গেছে। তারপর সেখানে সে গিয়ে আমার কাছে মাফ চায়, বলে আমি তোমার সাথে অনেক বেশি অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দিও। তারপর আমি আমার স্বামীকে মাফ করে দেই। তারপর আমরা দুজনে একটা গার্মেন্টসে চাকরি নেই। যাক, এভাবে কাটতে লাগলো কিছুদিন। দিনগুলো বেশ ভালোই যাচ্ছিল। তারপর হঠাৎ একদিন দেখতে পেলাম আমি গর্ভবতী, আর আমার সৎ মেয়েটা তার দাদি দাদার কাছেই থাকতো। তারপর একদিন আমার স্বামীকে আমি বললাম, দেখো তুমি তোমার আগের মেয়েটাকে নিয়ে আসো। তারপর আমার স্বামী গিয়ে তার মেয়েকে নিয়ে আসলো। আমি যখন 5 মাসের গর্ভবতী তখন একটা বিষয় নিয়ে আমার স্বামীর সাথে আমার তুমুল পরিমাণ ঝগড়া হয়। আমার ফুফাতো বোন যখন আমার বাসায় এসেছিল তখন আমি সবকিছুই আমার বোনের সাথে শেয়ার করেছি, আর আমার ওই মেয়েটা সবকিছু তার বাবার কাছে বলে দিয়েছে।
এই সমস্ত বিষয় নিয়ে তার সাথে আমার অনেক ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে সে আমার পেটের উপর অনেক জোরে একটা লাথি মারে। আমি তখন 5 মাসের গর্ভবতী ছিলাম। আমার পেটে অনেক পরিমাণ ব্যথা করছিল, তো আমি জোরে জোরে চিৎকার করে কাঁদছিলাম, কিন্তু আমার ওই পাষণ্ড স্বামী আমাকে হসপিটালে পর্যন্ত নিয়ে যায়নি। তারপর আশেপাশের কিছু ভাবি আপুরা ধরে আমাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে বসে ডাক্তার আমাকে দেখে বলে আমার বাচ্চার কোনো ক্ষতি হয়নি। তার কিছুদিন পরে সিজার করে আমার একটা ছেলে সন্তান হয়। কিন্তু আমার স্বামীর অত্যাচার আমার প্রতি এখনো কমেনি। এভাবে দেখতে দেখতে 2টা বছর পার হয়ে যায়। তারপরে আমার আরো একটি মেয়ে সন্তান হয়। কিন্তু আমার স্বামীর অত্যাচার আমার প্রতি এখনো কমলো না, সে আগের মতোই আছে। সে প্রতিনিয়ত আমার উপরে মারধর করে। হয়তো সারাটা জীবন এরকম অত্যাচার আমার সহ্যই করে যেতে হবে। মাঝে মাঝে মনে হয় আমার কপালটা এতটা খারাপ হলো কেন? প্রথমে মাকে হারালাম, তারপর প্রথম স্বামীকে হারালাম, তারপর দ্বিতীয় বিয়ে হলো, সেখানেও এত অত্যাচার। যার মা পৃথিবীতে বেঁচে নেই তার কপালে সুখও নেই। আমার মা যদি আজকেও পৃথিবীতে বেঁচে থাকতো তাহলে হয়তোবা আমার কপালে এতটাও দুঃখ হতো না। সবাই আমার জন্য দোয়া করবেন।